তো আমার যে কফিলের যে মাজরা খেজুরের বাগান, তার এরিয়াটা এই দেখ। তো দেখেন, ছাগল না, এটা দুম্ব।
আর ওই যে যার প্রত্যেক দৈনিক ইনকাম আছে 500 রিয়াল, তোমার প্রত্যেকের বেতনই তোমার 1500 রিয়াল।
তো আমি এই মুহূর্তে এসেছি আমার যে কফিল ওনার খেজুর বাগানে যাব। আর যাওয়ার আগে দেখেন এই যে মানে সব স্থানেই খেজুর গাছ, এর ভিতরে কিছু কিছু হয়তো ঘর বাড়ি আছে, কিছু কিছু সৌদিয়ানের বাড়ি বা কিছু কিছু যেখানে আমেল কাজ করে তারা আর কি থাকে। আর আমার যে কফিলের খেজুরের যে বাগান বা দেখেন মানে এর ভিতরে হয়তো বা তার নাম ইউনুস, তো ইউনুস ভাই কাজ করে সম্ভবত। আর যদি এর ভিতরে না পাই তাহলে হয়তো বা বাসায় আছে। তো আসলে এইটার ভিতরে কিন্তু ভেড়ার ডাক শুনতে পাইতেছি, হয়তো এইখানে আলাদা অন্য কোনো মালিকের বাসা, তো ওটার ভিতরে তো ঢোকা সম্ভব না। তো আমার যে কফিলের যে মাজরা খেজুরের বাগান, তার এরিয়াটা এই দেখেন, ওইদিকে টিনের বেড়া, আর এদিকেও মোটামুটি বেশ অনেক দূরত্ব, ভিতরে অনেক ঘাস হয়েছে। আসলে এখানে তো ইউনুস ভাইরে পাইলাম না, হয়তোবা তিনি আছে ভিতরে। তো আমি এখন ভিতরে যাব, দেখব ভিতরে পাই কিনা। আর এখন বর্তমানে দেখেন এই যে কাজ, এই কাজকর্ম কিভাবে করে বা কত রিয়াল স্যালারি, মানে বাইরের লোক দিয়ে কাজ করায়, এই যে ডেগাগুলো কাটায় দাও দিয়া, এটা পরিষ্কার করার জন্য কত রিয়াল কি একটা গাছে দেয়, তাও আমি অন্য একটা ভিডিওতে দিছিলাম। তো আমি কিন্তু প্রায় এসে গেছি, হয়তো এখন ভিতরে ঢুকবো। আর এই যে গাড়ি দেখেন, এই গাড়িতে হয়তো বা এই কফিল বা কফিলের ভাই আসছে। আর এই যে দেখেন ভিতরটা, হয়তো ভিতরে লোকজন কাজ করে, বাহিরে নাই। তো দেখেন এই যে আমাদের সেই ইউনুস ভাই যে আর কি কাজ করে এইখানে, যারে রাখছে এই লোক। এখানে হাঁস মুরগিও লালন পালন করে। দেখেন একটা কিন্তু চিনি হাঁস আর পেশি হাঁস, পরে মুরগি, কবুতরও কিন্তু আছে দেখেন। আর ভিতরে কিন্তু ছাগলও দেখতে পাইতেছি। তো দেখেন ছাগল না, এটা দুম্ব, বেশ ভালোই কিন্তু অনেক বড়, তিনটে দুম্ব দেখেন, খুব সুন্দর লাগতেছে।
এই যে আমি নূতন, এই জন্য হয়তোবা আমাকে দেখে খুব ভয় পাইতেছে। আর যে কাজ করে ইউনুস ভাই, সে হয়তোবা আসলে এরকমের করে না। এই যে দেখেন এত সুন্দর, মানে এর শরীরে অনেক পশম। আমাকে ভয় পাইতেছে খুব, এই জন্য আমি কাছে যাব না আর। এরপরে ওই সাইডেও কিন্তু আছে দেখি। আর উপরে এই যে বেশ কিছু কবুতরও আছে। তো দেখেন এদের সিস্টেমটা কি, মানে এরা কোথায় উঠতে তারপরে শুয়ে আছে। হয়তোবা এখন একটু শীত লাগে এই জন্য। আর এই যে খাদ্য দিছিল এ কিন্তু ফালাই দিছে। এরা দুজন একসাথে থাকে আর এই উপরে থাকে, কি সুন্দর, মানে একদম ছোট। এটাও কিন্তু একদম ছোট। এ কিন্তু দেখেন ধরার সাথে সাথে বসে গেছে। মানে এক কথা আছে না, আমরা বলি যে লেবা, এটা হয়তো বা লেবা। আর এইটা বকরি, আর এইটা হচ্ছে খাসি। তো এগুলো আসলে ইউনুস ভাই লালন পালন করে। তো দেখি তার মুখ থেকে কিছু কথা শুনবো আজকে, কিরকমের কি কি অবস্থা ইউনুস ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভালোই।
এই জায়গায় কাজ করো, আমি তো ভিতরে দেখছি, মানে মাদ্রার ভিতরে গেছিলাম, ঘুরছি।
হুম।
তো এখানে যে কাজকর্ম করো না, এখানে কত রিয়াল বেতন দেয় মানে প্রতি মাসে?
হ্যাঁ, 1200 রিয়াল, খানা খরচা দেই 300 রিয়াল।
প্রতি মাসে 1200 রিয়াল স্যালারি।
হুম,
আর খানা খরচা কত দেয়? 300 রিয়াল।
300 রিয়াল।
তাহলে টোটাল 1500 রিয়ালের মতো।
হ্যাঁ, 1500 রিয়াল।
আর ওই যে ওইখানে ওই কি কফিলের ভাই নাকি, না কফিল নিজে?
হুম, ওটা হচ্ছে কফিলের ভাই।
ভালো। তো আমি তো বাহিরে খাজুর গাছ অনেক দেখলাম, ওই খাজুর গাছের পরিচর্যা করে কে কাজকর্ম?
ওরা অনেক ভালো। খাজুর গাছের কাজ আমার না, ওটা অন্য লোক করে।
তাইলে মানে আলাদা লোক দিয়ে কফিলে কাজ করায়?
হ্যাঁ, আমার কাজ তিনটে ঘোড়া, দুটো ছাগল, চারটে দুম্বা, এই দেখাশোনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও এই মাত্র যে দেখলাম এই যে মুরগি বা কিছু ছাগল, এগুলো।
মুরগি আমার নিজের পার্সোনাল।
ও, তো এগুলো লালন পালন করো, আর বাহিরের কোনো কাজকর্ম করো না।
না না।
তো এই জন্য প্রতি মাসে প্রায় খাবার দাবার সবকিছু নিয়ে 1500 রিয়ালের মতো স্যালারি পাও।
হুম।
যাক ভালোই। দেখেন আমাদের একই কফিলের লোক, আমি নিজেও হয়তো এই কফিলের মাধ্যমে, কিন্তু আমি এখানে কাজ করি না, সে কাজ করে। এই জন্য আমি আসলে আজকে দেখতে আসছি এবং তার মুখ থেকে অনেক কিছু শুনছি যে কীরকমের কি। তো মনে হয় কোম্পানিতে আসা বা এই মাজরা বিষয় মানে খেজুরের বাগানে আসাই ভালো নাকি, মানে আমরা যে সাপ্লাই সাপ্লাই জগতে যে কাজ করি তার থেকে নাকি?
ফ্রি বিষয়, ফ্রি ভিসার সিস্টেমটা কি, মতন লটারি।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে যাকে ভালো মানায়।
হ্যাঁ, সে গেইনার, আর যার কাজ না থাকে সে একদম ফতের ফকির।
আর
যেমন দীর্ঘদিন আমি 7 মাস বসা ছিলাম, আকামা
ও, হ্যাঁ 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 হ্যাঁ, একটানা 7 মাস বসা।
নতুন আকামা করে 7 মাস বসা।
হুম হুম। আমি নিজেও তো বসা ছিলাম। যাই হোক, আমি যদি বলি তাহলে হয়তো বা দর্শক মানে ভিউয়ার্স এরা বিশ্বাস করবে না।
হুম। তা ফ্রি ভিসার সিস্টেমটাই এরকমের।
হ্যাঁ। হুম হুম।
আর কোম্পানির বিষয়, বর্ষা হোক, ঝড় হোক, বৃষ্টি হোক, পানি হোক, কাদা হোক, 12 মাস ডিউটি, 12 মাস স্যালারি, 500 রিয়াল পালিও ওর আলহামদুলিল্লাহ অনেক ভালো।
হ্যাঁ হ্যাঁ, মানে যাকে ফেভার করে বাহিরে তাদের কপাল ভালো, আর যাদের, হ্যাঁ হ্যাঁ, আর যারা হয়তো রিস্ক না নিতে চায় তাদের জন্য মনে হয় এই খেজুর বাগান।
ফ্রি বিষয়। এই যে সাপোজ আমার সকালে কাজ আধা ঘন্টা, বিকেলে 1 ঘন্টা কাজ, সারাদিন এই কাজ।
হ্যাঁ হ্যাঁ,
আর যদি টুকটাক একটু কাঁচা মশলা থাকে ওইটা আমার একটু পরিষ্কার করা লাগে, এই কাজ। তাই ছাড়া ব্যতিরিক্ত আর কোনো কাজ নেই।
তাইলে তো মনে হয় এইটাই সব থেকে ভালো নাকি?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
যাক, ভালো হইলেই ভালো। আমিও প্রায় প্রায় ভিডিওতে বলি যে এই খেজুরের বাগান অথবা কোম্পানি যদি রিস্ক না নিতে চায় নাকি।
এই জায়গা এই জায়গা হচ্ছে অনেকে একটু দমনা করে কিসের জন্য, যে ওই একলা থাকতে হয় এর জন্য।
ও আচ্ছা, মানে একা কাজ করতে হয় একার এই।
কিন্তু একলা থাকাই শান্তি ভালো। হুম, একা থাকার শান্তিটা অনেক ভালো।
হুম, যাক ভালো। আচ্ছা সাথে, হ্যাঁ,
ও, আবার মাসে 120 রিয়ালের কার্ড কিনে দেই, এমবি কার্ড।
এই কি কফিলে দিয়ে দেয়?
হ্যাঁ, কফিল দেই। ওটা আলাদা।
মানে তাহলে তো মানে নিজের খরচ লাগে না, মানে এমবি নেট খরচটা লাগে না।
না না না, নেট নেট টেট এভরিথিং সব কিছু, সাবান শ্যাম্পু এটা আলাদা।
ভালো, তাহলে তো এরকমের হলে তো খুবই ভালো হয়, কিন্তু সবাই তো মনে হয় এরকমের পায় না, বা অনেকে পায় নাকি?
পায় পায়, কম বেশি সবাই পায়।
হুম,
যারা এই সিস্টেমে আছে মাস যায়, তাকে তোমার প্রত্যেকের বেতনেই তোমার 1500 রিয়াল খাওয়া খরচা তার 1500 রিয়ালের ভিতর।
হ্যাঁ হ্যাঁ। হুম। আচ্ছা ইউনুস ভাই, তোমার যে দেশের বাড়ি কোন জায়গায়?
দেশের বাড়ি বাগেরহাট জেলা, ফকিরহাট থানা।
ও, তুমি আসছো এইখানে মানে কয় বছর? মানে আমি নিজেও আসছি এই কফিলের আন্ডারে, বা তুমিও নিজেও।
সৌদি আরব আইছি 2 বছর। এই জায়গা কাজের বয়স আজ হচ্ছে তোমার 3 মাস একদিন।
এই 3 মাস রানিং চলে।
হুম।
3 মাসে বেতন দিয়ে কেমন কি দিয়েছে? তিনটে কি পাইছো?
না, দুই বেতন পাইছি, আর এক বেতন 27 তারিখে পাবো।
ও আচ্ছা, মানে এই 3 মাসে রানিং চলে।
27 তারিখে পাবো মানে
আচ্ছা, ওই যে কাজ করার লোকে উনি কি আপনার সাথে না?
উনি আমার কাকু, কাকুর স্যালারি ডেলি 120 রিয়াল হাজিরা।
এই যে উনি কি কাজ করে এই যে 120 রিয়ালের?
উনি কন্ট্রাকশনের সুপারভাইজার, আর উনি হচ্ছে হেড কন্ট্রাক্টর, এই বিল্ডিং এর যত কাজ কাম ওনার ডিসিশনে হয়েছে, উনি হচ্ছে হেড কন্ট্রাক্টর।
ও আচ্ছা, মানে উনি হচ্ছে মেইন নাকি এইখানে যে এই যে বিল্ডিং দেখতে পারছেন কন্ট্রাক্টর, উনি কিন্তু নিজেও কাজ করে, মানে কাজকে কেউ অবহেলা করে না, এইটাই খুব ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, কন্ট্রাক্টর আমাকে বাঙালি। আর এই কাকুর বেতন, কাকু কত দেয়? 120 রিয়াল, 120। 120 টাকা।
120 রিয়াল প্রতি দৈনিক এইখানে যে কাজ করে, এই জন্য দুই বেলা নাস্তাও নাকি ফ্রি আছে।
তা আবার দুই বেলা নাস্তা, দুপুরে ভাত গরুর গোশ দিয়ে, আর সকালে তোমার পরোটা খাওয়ায়।
মানে এক কথায় খানা দানা সবকিছু মালিকের, 120 রিয়াল দৈনিক হাজিরা, এই তো।
হ্যাঁ, তাদের সিস্টেমটা কি, কাজ করলে টাকা, কাজ না করলে টাকা নেই।
ও আচ্ছা, বুঝতে পারছি। তো দেখেন আসলে আমাদের মতো যে বাঙালি, এরাই এই বিল্ডিংটারে কন্ট্রাক্টে নিছে, এরপরে কাজকর্ম কইরা হয়তোবা কফিলের কাছ থেকে টাকাটা নিবে।
এর মধ্যে অনেক কিছু হচ্ছে এই বিল্ডিংটার মধ্যে।
কি
এটা তোমার সৌদি আরবে বলে ইস্তেরা,
ইস্তরা মানে এই যে,
এর এটা একটা পার্কের মতন একটা সিস্টেম হবে।
হ্যাঁ হ্যাঁ,
এই জায়গায় একটা সুইমিং পুল করতেছে ভিতরে, ঠিক আছে?
হুম হুম,
এটা যে কোনো অনুষ্ঠান, বিয়ে শাদী হলো এর ভিতর হবে।
মানে এক কথায় জমজমাট জাঁকজমক করতেছে এই তো।
হ্যাঁ হ্যাঁ, এটা ভিআইপি সিস্টেম। আর আমাদের এই জায়গা 4 পিস হরিণ আসবে অতি শীঘ্রই, মানে এটা কমপ্লিট হওয়ার পর এই জায়গাটা আটকায় দিয়ে হ্যাঁ কপিল 4টে।
এই কফিলে হরিণ নিয়ে আসবে, মানে এইখানে নাকি কফিলে হরিণ নিয়ে এসে তারপরে হয়তো বা লালন পালন করাইবে আপনারা তার নাকি?
আমার এই মার্জার অনেক কাজ বাকি।
হুম হুম,
এই যে এই সমস্ত যে জায়গা না, এই জায়গা পুরো লাইট হবে, উপর দিয়ে ইয়ে হবে, ডিজাইন হবে, এই যে রাস্তায় ইয়ে হবে, টাইলস হবে।
হ্যাঁ হ্যাঁ, মানে এখন তো সবেমাত্র শুরু করছে নাকি?
হ্যাঁ, এর বহুত কাজ বাকি। এই জায়গা তোমার টাইলস হবে, ওই যে ওই ভিতরে ভিতরে ওইটা বসার জায়গা হবে, ওই জায়গা ডিজাইন মিজাইন একটা অন্যরকম হবে, মানে এটা পার্কের।
আচ্ছা, ওই যে ভিতরে যে এক একটা ঘোড়া দেখলাম, তিনটে ঘোড়া, ওই এক একটা ঘোড়া কি ওকে কিনে আনছে না অন্য কোনো সিস্টেম?
ওই যে যে মাঝখানের যে ঘোড়াটা, ওই ঘোড়াটা হচ্ছে বাচ্চা থাকতে তাদের।
হ্যাঁ হ্যাঁ
আর ওই যে যে লাল ঘোড়াটা, ওই ঘোড়াটা আনিছে এই 2 মাস হয়েছে, 65,000 রিয়াল সৌদি আরবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সৌদি আরবের 65,000 রিয়াল দিয়ে কিনে আনছে।
হ্যাঁ, আর ওটা হচ্ছে 3 মাস পরে বাচ্চা দেবে
ওরে মা অনেক। ওই লালটা, হ্যাঁ।
লালটা, 65,000 রিয়াল।
আর যে সাদা আর একটা ওইটা?
সাদা যে মদ্দা ঘোড়াটা, ওটা হচ্ছে 50,000 রিয়াল।
হ্যাঁ হ্যাঁ, 50,000 রিয়াল।
হ্যাঁ, আর আমার যে ওই যে যে মাঝখানের যে ঘোড়াটা না, ওই ঘোড়াটা বিক্রি করে ফেলাইছে 45,000 রিয়াল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এখন রাখবে না।
না, ওইটা বেচে দিয়ে আর একটা নতুন আসবে অতি শীঘ্রই, এক সপ্তাহের ভিতর।
ও, মানে ওই যেটা একটু নর্মাল দেখলাম, শুকনো শুকনো।
না না, ওটা হচ্ছে মদ্দা, ওটা না, এই সাইড এই যে মাঝখানে যেটা স্বাস্থ্য ভালো, ওটাও হিট আইছে, গাভিন করাইছে, ওটা অ্যাক্সিভ হইছে।
ও আচ্ছা, ও আর একটা, বুঝছি বুঝছি, হ্যাঁ হ্যাঁ দেখছি। হুম, ভালো অনেক কিছু আসলে জানতে পারলাম। দেখেন এক একটা ঘোড়া, এই ঘোড়াটা নাকি 50,000 রিয়াল। তো 1000 রিয়ালে তো এখন 32,000 টাকা বাংলার নাকি?
হুম।
তো 50,000 রিয়ালে কত টাকা হয় আপনি এখন নিজেই বুঝতে পারছেন।
10,000-এ 10,000। আর ওই যে যার প্রত্যেক দৈনিক ইনকাম আছে 500 রিয়াল কন্ট্রাক্টর, সেও বেলসা মারে।
500 রিয়াল দৈনিক ইনকাম, মাশাল্লাহ।
হ্যাঁ, 500 রিয়াল ইনকাম তার।
তো আসলে ওই যে বেলসা হাতে উনি এই বিল্ডিংটা কন্ট্রাক্ট নিছে,
সে এদের মোদির তার 500 রিয়াল রেগুলার ইনকাম, বাংলা টাকা 16,400 টাকা প্রত্যেক দৈনিক ইনকাম তার।
প্রতি দৈনিক 500 রিয়ালে বাংলার 16,200 টাকা ইনকাম।
200 টাকা বর্তমানের রেটে তার বর্তমানে 16,200 টাকা রেগুলার ইনকাম।
তো আসলে ভাইয়ের মুখ থেকে শুনতেই পারলেন।
এর মধ্যে আবার বিকেলে কপিল যখন আসবে সেই সময় দুইটা 4 লিটার ঠান্ডা পেপসি নিয়ে আসবে, এনে তো দেবে।
হ্যাঁ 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 হুম।
আর পেপসি না হলে ওই দিন ওই ইয়ে আছে, ওই রিটে, যা আমাকে বাংলাদেশের টাইগারের সেম সেম, এর একটা 3 রিয়াল দাম, তার এক একজনের দুইটা দেবে।
রীতা রীতা, হ্যাঁ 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 হ্যাঁ। কি অবস্থা আসলে বাংলাদেশ থেকে যারা আসে, আসার পরে দেখেন কীরকমের কাজ করে বা কীরকমের ইনকাম করে। আসলে এই ভাই খুব সহজেই পারে নাই, হয়তোবা এই স্থানে আসতে এর হয়তো 5 থেকে 7 বছর 10 বছরের মতো সময় লাগছে। তো এরপরে এই স্থানে এসেছে। তো সব কথার মূল কথা একটাই, কষ্ট করলে কেষ্ট মেলে। এই ছিল আজকের ভিডিও। আর এই ধরনের হয়তো যদি কোনো ভিডিও পেতে চান তাহলে অবশ্যই Fight the Situation চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।